আসসালামু আলাইকুম, আবার এসে বললাম আপনাদের মাঝে। আপনারা অনেকে বিভিন্ন ইউরোপের দেশে আবেদন করে থাকেন জবের ক্ষেত্রে। সেক্ষেত্রে প্রায় বিভিন্ন ভিডিওতে দেখে থাকেন যে Europass সিভি লাগবে। এখন অনেকে Europass সিভি করতে অনেক টাকা খরচ করেন। আপনাদের জন্য আমি অল্প সীমিত কষ্টে Europass সিভি তৈরি করে দিতে পারবো। স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমি একটি স্যাম্পল আমার নিজের নাম দিয়ে, নিজের ছবি দিয়ে এবং অন্য নাম দিয়েছি এবং একটি উদাহরণস্বরূপ একজন গ্রাফিক ডিজাইনারের একটি Europass সিভি তৈরি করে দেখাচ্ছি। যারা এরকম সিভি তৈরি করতে চান তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করুন। আপনাদেরকে অল্প মূল্যে সীমিত সময়ের মধ্যে আপনাদের Europass সিভি তৈরি করে দিব। এই সিভির মাধ্যমে আপনারা বিভিন্ন ইউরোপের কান্ট্রিতে অ্যাপ্লাই করতে পারবেন, অথবা যারা এজেন্সিতে জমা দেন, এজেন্সিরা সিভি চায়, তাদেরকে সিভি দিলে আপনাদের এটা গ্রহণযোগ্যতা পাবে এবং আপনাদেরকে একটি যে আপনাদের কাজের যে লোক সেটা একটু এই সিভিতে আপনাদেরকে ফুটিয়ে তুলবে। কারণ ইউরোপে ইউরোপিয়ান স্টাইল সিভি দরকার, সেক্ষেত্রে আপনাদের গ্রহণযোগ্যতা বাড়বে। তাই আশা করি আপনারা আমার সাথে যোগাযোগ করুন, ইনবক্সে নক দিন, আপনাদেরকে আমি এই Europass সিভি সুন্দরভাবে তৈরি করতে দিতে পারবো। আপনাদের বায়োডাটা দেবেন, আপনারা কি কি কাজ করেন, আপনাদের কোথায় কাজ করেন, আপনাদের নাম, ঠিকানা, ফোন নাম্বার, এগুলো আপনাদের আমরা দিলেই আমরা বাকি কাজ করে দিতে পারবো এবং Europass সিভি তৈরি করে দিতে পারবো। আসসালামু আলাইকুম।